রইল। দিয়ে এবার নর্মালি হোম স্ক্রিনে চলে যাব। এরপর আমরা গুগলে চলে যাব, ক্রোম ব্রাউজার যেটা ইচ্ছা তোমরা বলো। এখানে আমার youtube.com studio করা আছে, দেখতে পাচ্ছ? এটাতে ক্লিক করব। লাইভ অপশনটা আছে, ঠিক আছে? এই যে আপকামিং যে লাইভটা যেটা আমি শিডিউল করেছি সেটাও এখানে দেখাচ্ছে। এটার তলার দিকে আমরা ক্লিক করবো, অ্যাড ডেসক্রিপশন, এই জায়গাটা ক্লিক করবো। নানা রকম। তো এখান থেকে আমরা
जीतती देश के हर कोने से उड़ान कॉन्टेस्ट के विजेताओं national Birla white experts club app के संग।
ওম নমঃ শিবায়। মেসেজ।
अगले विजेता हो सकते हैं आप भी। ऐप डाउनलोड करो, स्कैन करो और जीतो धमाकेदार इनाम। बिरला व्हाइट एक्सपर्ट्स क्लब ऐप, सफलता आप सबके साथ।
পাখি বোন কেমন আছো বলো, অনেকদিন পর। কেমন আছো বলো বোন? অনেক অনেক ভালোবাসা এলবি জয়েন করার জন্য। Like done, thank you. আমাকে তো ভুলে গেলে। ভুলে গেছি তোকে, ঠিক বলেছিস, তোকে মনে রাখিনি, তুই তো আমাকে ভুলে গেছিস, তুই তো মনে রাখিসনি। ঠিক আছে, তুই মনে রেখেছিস আমাকে বলতো? তোর ভিডিওগুলো দেখি আমি, বুঝেছিস? এইভাবে বলিস না। বল কেমন আছিস মিষ্টি বোন? চন্দন কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি। আজকে অটো অ্যাডটা সেট করলাম, ঠিক আছে? অটো অ্যাড হচ্ছে কিনা একটু বলো তো আমাকে। হচ্ছে, আচ্ছা তাহলে ঠিক আছে। অটো অ্যাড করা নয়, এই তো মানে লাইভে বেশি কেউ থাকে না। আমাকে কখনো ফোন করো না তো। আমি ফোন কাউকেই করি না বোন, আমি ফোন করি না। আর আমি তো এখন আর ইনস্টা চালাই না, বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। বলো চন্দন কেমন আছো? অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য।
আমাকে কখনো ফোন করো না, আর বলছো আমি ভুলে গেছি। আরে না, আমি ইনস্টা চালাই না, সত্যি বলছি আমি।
আরে না, আমি ইনস্টা চালাই না।
কেমন আছো বন্ধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো বলো? আমি ভালো আছি।
তুমি কেমন আছো বলো? খাওয়া দাওয়া হলো? মিষ্টি বোন, খাওয়া দাওয়া হলো? বাড়ির সবাই কেমন আছে বল?
খাওয়া দাওয়া হলো? মিষ্টি বোন, খাওয়া দাওয়া হলো? বাড়ির সবাই কেমন আছে বলো?
ভালো আছি গঙ্গা আমার মন রেখেছে। ভালো আছি গঙ্গা আমার মন রেখেছে। ও আচ্ছা, ভালো কথা তো। গঙ্গাকে বিশ্বাস করলে পবিত্র, বুঝলে তো।
গঙ্গাকে বিশ্বাস করলে
আমার হেমন্ত ভাই চলে এসেছে। ভাই কেমন আছিস বল? অনেক অনেক ভালোবাসা এলবি জয়েন করার জন্য। কেমন আছিস বল? ভুলতে যাবোই, ভুলে তো যাবে, তোমার তো সোনার টুকরো ছেলে আছে, আমি তো বনের বানের চলে ভেসে এসেছি, কি জ্বালা। এই না রে, ওটা আমার ছেলে নয়। কি জ্বালা কি জ্বালা, আমার দেওরের ছেলে, আমার জায়ের ছেলে, ঠিক আছে, আমার ছেলে নয়। আমার দুটো মেয়ে।
আমার জায়ের ছেলে, ঠিক আছে, আমার ছেলে নয়, আমার দুটো মেয়ে।
তোর কথা শুনে তো আমার হাসি পাচ্ছে, কি জ্বালা।
কথা শুনে তো আমার হাসি।
হেমন্ত ভাই কেমন আছিস রে? দিদি অ্যাড পেজে অন আছি আমি। আচ্ছা, আজকে তো অটো অ্যাড দিচ্ছে তো, দিচ্ছে না হেমন্ত ভাই?
অন আছি আমি। আচ্ছা, আজকে তো অটো অ্যাড দিচ্ছে তো, দিচ্ছে না হেমন্ত ভাই?
তারাদি কেমন আছো? কি করছো? খাওয়া দাওয়া করেছো? না রে, খাওয়া দাওয়া করিনি, এই তো জামাইবাবুকে খেতে দিলাম আর আমি লাইভটা অন করলাম। তুই কেমন আছিস বল, খাওয়া দাওয়া করেছিস?
লাইটটা অন করলাম।
মিষ্টি বোন কাঁদছিস কেন? পাখি ভাই যে, হ্যাঁ আজ অনেকদিন পরে পাখি, সত্যি আজকে পাখিকে দেখে অনেক খুশি।
হ্যাঁ, আজ অনেকদিন পরে পাখি, সত্যি আজকে পাখি দেখে অনেক।
তারা মনে ভাই বলে ভালোবাসা ফুল দিচ্ছে, ও আচ্ছা, তারামণি বলে ফুল দিচ্ছে, thank you, নিয়ে নিলাম। চন্দন দা কেমন আছো? আমাকে সবাই ভুলে গেছে। এই চন্দন, তুমি পাখির সাথে কথা বলছো না কেন? রাগ করেছো? পাখি ভাই কেমন আছো? কেউ ভুলেনি, তুমি ভুলে গেছিলে, আমাদের কাছে আসতে না, আমরা সবাই মিস করতাম।
চন্দন ভালো আছি, তুমি কেমন আছো ভাই? চন্দন দা আমি ভালো আছি ভাই, খাওয়া দাওয়া করেছিস? ভুলে আছি, তুমি কেমন ভালো আছি, তুমি কেমন আছো হেমন্ত দিদি বলে ভালোবাসা দিচ্ছি দিদি। প্রতিমা বিসর্জন করে এখন বাড়িতে আসলাম। ও আচ্ছা, আজকে তাহলে তো অনেক ডান্স করেছিস তাই না রে? আমার সাথে কথা বলার কারো দরকার, আমি বের কথা বলার দরকার নেই, আমি বা তাদের কে হয়? আমাদের মিষ্টি পাখি বোন, এরকম বলিস না। তুই তো একটা মিষ্টি পাখি বোন, কেন কেউ হোস না, তুই সবার সব হোস। ঠিক আছে, আমিও ভালো আছি পাখি ভাই। পাখি কথা বলবো না, পাখির সাথে কথা বলবো না, না বলো, কেন বলবে না, বলবে। কি বলছে আমার? এখন স্নান করলাম, কি ঠান্ডা, কি জ্বালা, আগুন পোয়া, আগুনের তাপ নেই, ঠিক আছে। অনেক অনেক ভালোবাসে মিষ্টি বোন আমার। মিষ্টি বোন বাড়ির সবাই কেমন আছে? আমিও ভালো আছি পাখি ভাই। এবার আচ্ছা, পাখির সাথে কথা বলবো না। আচ্ছা পাখি ভাই, তোমার কি হয়েছে? কার উপর রেগে আছো জানি না। হেমন্ত দিদি বলে ভালোবাসা দিচ্ছে, তারাদি বলে ভালোবাসা দিচ্ছে, চন্দন দা বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, গলাটা বসে গেছে আজকে, বাহ, কি খেয়েছিস রে? গলাটা বসে গেছে, কি খেয়েছিস বল? তুই কি খেয়েছিস? হ্যাঁ, কারো উপর রাগ করব? আমার ইউটিউবে আর চ্যালেঞ্জ ভালো লাগে না। কেন? Message delete. চন্দন দাদা বলে ভালো হচ্ছে। কি হলো, তুমি মেসেজ ডিলিট করলে কেন? রাবণপুর জলন্ধর, তোমার কি হলো? জলন্ধর কি হলো তোমার? আমার ইউটিউবেটা নষ্ট হয়ে গেছে। এই তোর তো ভিডিও দেখি রে, এই সেদিনকেই ভিডিও দেখলাম। সরি, কি রান্না করেছো তারাদি? আজকে রান্না হয়েছে, রুটি হয়েছে, আর আজকেও ডাল, মটরশুঁটি, গাজর, বিট দিয়ে ডাল রান্না করেছি, আর রুটি, আর কিছু না রে বোন।
আর কিছু খাইনি। চেঁচিয়ে চেঁচিয়ে গলা বসে দে। তাই শুধু চেঁচিয়ে না অন্য কোনো রে দুষ্টু পাখি। আচ্ছা, আমার না কেটে যেতে পারে, ঠিক আছে, আমার মনে হয় কেটে যাবে। আমি লাইভটা ঘুরে অন করতে হতে পারে, আমার প্রবলেম হচ্ছে। পাখি ভাই এখন আমাদের এখন বড় খেলোয়াড় হয়ে গেছে। ও আচ্ছা, তাই নাকি? ভালো তো। আমার যদি কেটে যায় সবাই জয়েন করবে, হ্যাঁ, কেন কেটে যাবে মনে হয়।